উড়নচণ্ডী আবেগী সেই মেয়েটা একদিন সংসারের মায়াজালে আবদ্ধ হয়ে সংসারী গৃহিণী হয়ে উঠেছে। আজকে আপনাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও আমার ডাইনিং রুম এবং লিভিং রুম ট্যুর নিয়ে আজকে হাজির হয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একদম সকাল থেকেই শুরু করেছিলাম। সকালের বেসিক একটা রুটিন আমি ফলো করি অ্যান্ড ইদানিং আমি ট্রাই করছি নিজেকে খুব হাইড্রেটেড রাখার, যে কারণে ঘুম থেকে উঠে পানি মাস্ট। এরপরে বিছানার চাদর চেঞ্জ করে নিলাম, ঘর দোর একটু গুছিয়ে গুছগাছ করে নিয়ে চলে যাব এখন রান্নাঘরে। ইদানিং কেন জানি সকালবেলা হেভি কোনো খাবার খেতে একদমই ইচ্ছে করে না, আর আগের থেকে চা খাওয়ার পরিমাণটাও আমি অনেকটা কমিয়ে এনেছি। চেষ্টা করছি একটু হেলদি কোনো খাবার খাওয়ার। বয়সের সাথে সাথে আমাদের অভ্যাস, আমাদের রুচি এবং আমাদের ভালো লাগাগুলো কেন জানি দিন দিন পরিবর্তন হয়ে যাচ্ছে। একটা সময় ছিল যখন আমি অনেক বেশি উড়নচণ্ডী ছিলাম, অনেক বেশি আবেগী ছিলাম, সারাদিন বাইরে ঘুরে বেড়াতে পছন্দ করতাম। বাট ইদানিং আমার এই সংসারের প্রতি এত মায়া জন্মিয়েছে, এখন আমার বাইরে যেতে একদম ইচ্ছে করে না। এরপরে দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে আমি গোসলের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আর লাস্ট কয়েকদিন আগে আমি একটা পেজ থেকে থ্রি পিস অর্ডার করেছিলাম। থ্রি পিসের সাথে আমাকে এই ওয়ান পিসটাও ওরা পাঠিয়েছিল এবং এই ওয়ান পিসটা প্রাইস রেঞ্জ অনুযায়ী মোটামুটি ভালোই, অন্তত এই গরমের জন্য কমফোর্টেবল একটা ওয়্যার। যাই হোক, দুপুরে খাবার শেষ করে, লাঞ্চ শেষ করে বাবুকে ঘুম দিয়ে আমি পরবর্তী যে কাজগুলো থাকে সেগুলো মূলত বিকেল টাইমে করে থাকি। অনেকে জানতে চেয়েছে আমার টেবিল কভার, সোফার কভার এগুলো আসলে আমি কীভাবে কোথা থেকে মেক করেছি। আসলে এইটা পুরোটা আমি টোটাল 1 কেজি কাপড় কিনেছিলাম এবং ওই 1 কেজি কাপড় থেকে আমার একটা সোফার কভার, একটা ডাইনিং টেবিলের কভার এবং একটা ওয়ার্ড্রোবের কভার হয়েছে। সাথে এক্সট্রা এক কালারের কাপড় দিয়ে এবং লেস দিয়ে আমি দর্জির কাছে এভাবে ডিজাইন করে নিয়েছি। 1 কেজি কাপড় নেওয়া শুনে তোমরা আবার অনেকে জিজ্ঞেস করতে পারো যে কেজিতে কীভাবে কাপড় বিক্রি করা হয়। হ্যাঁ, আমাদের রাজশাহীতে একটা দোকান আছে যেখানে কেজি দরে কাপড় বিক্রি করা হয়। তুমি 1 কেজি কাপড় দিয়ে খুব সুন্দরভাবে একটা বিছানার চাদর, বালিশের কভার বা তুমি যে কোনো 2-3টা জিনিস ইজিলি বানিয়ে ফেলতে পারবা। আমি অনেক সময় কেজি কাপড় দিয়েই অনেক কিছু বানাই অ্যান্ড এগুলোর কোয়ালিটি বেশ ভালোই, একটু বেছে বেছে কিনতে হয়। এরপরে আমি আমার ইনডোর প্ল্যান্টগুলোকে এভাবে চেষ্টা করি সপ্তাহে একদিন মুছে দেওয়ার, যাতে ধুলোবালি না লাগে এবং ওরা একদম ফ্রেশ থাকে। এরপরে বাদবাকি ডাইনিং টেবিলটা ডেকোর করছিলাম। আর এই স্পুন হোল্ডারটা আমাকে হোম অ্যান্ড মোর থেকে পাঠানো হয়েছিল অ্যান্ড এটার কোয়ালিটি নিয়ে আমাকে নতুন করে কিছুই বলতে হবে না। সাথে আমি আমার খুব পছন্দের নিজের তৈরি করা একটা মগ রাখছি। এটা আমি একদম পেজের শুরুতে ক্লে দিয়ে বানিয়েছিলাম। আর হ্যাঁ, তোমরা অনেকে জানতে চাও আমার ডাইনিং এরিয়া এবং লিভিং এরিয়া আলাদা আলাদা কিনা। না, এটা আলাদা না, এটা একসাথেই। অর্থাৎ লম্বা পুরো একটা জায়গাতে এক পাশে ডাইনিং টেবিল রেখেছি এবং অন্য পাশে ছোট্ট একটা সোফা রেখেছি। আর এই তো এইদিকে দোলনা আছে। মূলত এই একটাই আমার জায়গা যেখানে আমাকে ডাইনিং ড্রয়িং দুইটা একসাথে অ্যাডজাস্ট করতে হয়েছে। মোট কথা খুব প্ল্যানিং করে এবং জায়গা মেপে মেপে আমাকে প্রত্যেকটা কর্নার ডেকোর করতে হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ কখনো সামর্থ্য দিলে এর থেকে বড় বাসা নিয়ে আমি আমার মনের মতো একটা ড্রয়িং কর্নার ডেকোর করব। তো যাই হোক, এই ছিল আমার সারাদিনের একটা রুটিন। এইভাবে জিনিসপত্র গুছাতেই আমার সারাদিন পার হয়ে যায়। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।